আরে বিলাত ভাই, কোটে যাচ্ছেন টোপলা টোপলি নিয়ে? আরে ভাবির সাথে রাগ করছেন নাকি? টোপলা টোপলি নিয়ে বেড়ে যাচ্ছেন, হ্যাঁ?
আরে ভাই, তুই বুঝিছিস না, মুই কেনে তোর ভাবির সাথে ঝগড়া করিম, হ্যাঁ? আর তোর ভাবি কেনে মুই ডাঙাইম? মুই বেচ্ছাক ডাঙাও না, বুঝছিস? বেচ্ছাক ওই যাই যাই কাপুরুষ, তাই বেচ্ছাক ডাঙায়। পাগলা, দেখা পাইস না হাতত তসবি, তারপরে মাথার টুপি, দেখা পাইস না ব্যাগ, তারপরে দেখা পাইস না টোপলা টোপলি। আরে, এই 10 দিন পর এত্তেকাফত থাকির লাগবে, তুই জানিস না? ওই এত্তেকাফত যাছু মসজিদ, বুঝছিস?
আরে ভাই, দুইটা ব্যাগ কেন? নিচের ব্যাগটাত কি?
<laughs> এই পাগলা রে, এইটা বুঝিস না। আরে পাগলা, বাড়িটা যে ছাড়ি আসছু, দোকানটা যে ছাড়ি আসছু, এই দোকানের হিসাব কিতাব এইলে সব এটিনা থুছু, বুঝছিস? আমি মোবাইলও নিছু, 1000 এমবি ভরে নিছু, কারণ ওটা যে 10 দিন থাকির লাগবে, ওটা ফির 10 দিন কেঙ্কা করি চলিম, ওই জন্য ফেসবুক, ইন্টারনেট, ওই ইউটিউব চ্যানেল এইলে দেখিম আর থাকিম, বুঝছিস? তুই যাতে ওই যে দোকানের হিসাব টিসাব করি পাও, বুঝলু?
আরে এত্তেকাফত যাইছেন ঠিক আছে ভাই, কিন্তু এত্তেকাফত গেলে তো মোবাইলত এমবি নিছেন কেন? তা এমবি নিছেন, ব্যাগ নিছেন, দোকানে খাতাপত্র নিছেন। তোমরা এত্তেকাফত যাইবেন, দুনিয়াবি হিসাব বাদ দিবেন। তোমরা এত্তেকাফত যাইবেন হচ্ছে নামাজ কালাম পড়িবেন, তোমরা এই দুনিয়াবি হিসাব নিয়ে যাচ্ছেন কেন এত্তেকাফত? আরে ভাই, হচ্ছে এত্তেকাফত যাইছেন না হচ্ছে দুনিয়াবি হিসাব কিতাব করি যাইছেন, না এলাকার লোক হচ্ছে গুনাগার মারে যাইছেন? এত্তেকাফত যাইবেন, ব্যাগ থুয়ে আইসো, বাড়ি যা ব্যাগ থুয়ে আসি এত্তেকাফত যাও, যা আল্লাহর ইবাদত করিবেন। তোমরা হচ্ছে ব্যাগ দুনিয়াবি হিসাব কিতাব নিয়ে হচ্ছে মসজিদত যাইছেন এত্তেকাফ করিবার। দুনিয়াবি ব্যাগটা বাড়ি যা থুয়ে আইসো, যাও, তারপর এত্তেকাফত আইসো।
ও হ্যাঁ রে আব্দুর রব, তুই ভালো কথা কছিস। মোক এই কামে কই নাগবে। তা ঠিক আছে, মুই এই দুনিয়াবি ব্যাগটা বাড়ি যা থুইয়া আইসো, থুইয়া আসি, তারপরে মসজিদত ঢুকি এত্তেকাফের জন্য প্রস্তুতি হইম। না, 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 আসলে তুই ভালো কথা কছিস, ঠিক কথা কছিস। ঠিক আছে, যাও। আল্লাহ।